অনেক মানুষ আছে যারা বছরের পর বছর আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছে, কিন্তু বাস্তবে কোনো পরিবর্তন দেখছে না। চাকরি চেয়েছে, হয়নি। বিয়ে চেয়েছে, দেরি হচ্ছে। রোগ মুক্তি চেয়েছে, কষ্ট কমছে না। তখন মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? এই প্রশ্ন গুনাহ নয়, এটা মানুষের হৃদয়ের আর্তনাদ। কিন্তু এই প্রশ্নের ভেতরেই লুকিয়ে আছে এক গভীর ভুল বোঝাবুঝি। আমরা ভাবি দোয়া কবুল মানে শুধু আমাদের চাওয়া জিনিসটা পাওয়া, অথচ ইসলামে দোয়ার ধারণা অনেক বড়, অনেক গভীর। এই পর্বে আমরা ধীরে ধীরে বুঝব, যখন দোয়া কবুল হচ্ছে না বলে মনে হয়, তখন আসলে আল্লাহ কি কি দিচ্ছেন। ১. দোয়া কখনোই অপচয় হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিম যখন এমন কোনো দোয়া করে যাতে গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কথা নেই, তখন আল্লাহ তাকে তিনটির একটি দেন। দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন, দোয়াকে আখেরাতের জন্য জমা রাখেন, অথবা ওই দোয়ার বদলে তার থেকে কোনো বিপদ দূরে সরিয়ে দেন। অর্থাৎ দোয়া কখনোই শূন্যে যায় না। ২. আমরা ফল দেখি না, কিন্তু আল্লাহ ক্ষতি সরান। অনেক সময় আমরা যে জিনিসটা চেয়েছিলাম সেটা না পেয়ে হতাশ হই, কিন্তু জানি না ঠিক সেই দোয়ার কারণে একটা বড় দুর্ঘটনা এড়িয়ে গেছে, একটা হারাম সম্পর্ক ভেঙে গেছে, একটা ভুল সিদ্ধান্ত থেকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন। এই অদৃশ্য সুরক্ষাগুলো আমরা টের পাই না। ৩. দোয়া আল্লাহর সাথে সম্পর্ক বাড়ায়। দোয়া কবুল হওয়া মানে শুধু ফল পাওয়া না, দোয়া নিজেই ইবাদত। যখন তুমি দোয়া করছ, তুমি আল্লাহর সামনে দাঁড়াচ্ছ, নিজের অসহায়ত্ব স্বীকার করছ, অহংকার ভাঙছ। এই সম্পর্কটাই অনেক সময় দোয়ার সবচেয়ে বড় ফল। ৪. আল্লাহ সময় দেন, অবহেলা করেন না। আমরা তাড়াতাড়ি চাই, কিন্তু আল্লাহ দেরি করেন, কারণ তিনি পুরো জীবনটা দেখেন, শুধু আজকের দিনটা না। যেটা আজ পেলে তুমি ভেঙে পড়তে, আল্লাহ সেটা কাল দেন, যখন তুমি সামলাতে পারবে। ৫. দোয়ার মাধ্যমে আল্লাহ চরিত্র গড়েন। দোয়া কবুল না হওয়ার সময়টাই মানুষের চরিত্র তৈরি হয়। এই সময়ে ধৈর্য শেখা হয়, তাওয়াক্কুল আসে, আত্মশুদ্ধি ঘটে। অনেক নিয়ামত আছে যেগুলো পাওয়ার আগে মানুষ প্রস্তুত থাকতে হয়। ৬. যা চাও তা যদি তোমার জন্য ক্ষতিকর হয় তাহলে? কোরআনে আল্লাহ বলেন, তোমরা এমন অনেক কিছু চাও যা তোমাদের জন্য ক্ষতিকর, আর এমন অনেক কিছু অপছন্দ করো যা তোমাদের জন্য কল্যাণকর। আমরা ভবিষ্যৎ দেখি না, আল্লাহ দেখেন। ৭. দোয়া বান্দাকে আল্লাহর দরজায় আটকে রাখে। দোয়া কবুল না হলেও মানুষ বারবার ফিরে আসে আল্লাহর কাছে। এই ফিরে আসাটাই সবচেয়ে বড় নিয়ামত। যে বান্দা দোয়ার কারণে আল্লাহর দরজা ছাড়ে না, সে কখনো হারায় না। ৮. আখেরাতের বিনিময়। কিয়ামতের দিনে যখন বান্দা দেখবে তার দোয়াগুলোর বিশাল প্রতিদান আখেরাতে রাখা হয়েছে, তখন সে বলবে, হায়, যদি দুনিয়াতে আমার কোনো দোয়াই কবুল না হতো।
৯. আল্লাহ শুনছেন, এই বিশ্বাসটাই বড় দান। অনেক মানুষ কষ্টে পড়ে আল্লাহকে ছেড়ে দেয়, কিন্তু তুমি দোয়া করছ মানে তুমি এখনও বিশ্বাস করছ। এই বিশ্বাসই আল্লাহর সবচেয়ে বড় উপহার। ১০. এই পর্বের মূল শিক্ষা: দোয়া কবুল না হলেও আল্লাহ শুনছেন, আল্লাহ দিচ্ছেন, আল্লাহ রক্ষা করছেন, আল্লাহ গড়ে তুলছেন। আমরা শুধু দেখতে পারছি না।
মানুষ সাধারণত আল্লাহর রহমতকে চেনে প্রাপ্তির মাধ্যমে, যা পায় সেটাকেই দান মনে করে। কিন্তু ইসলামের দৃষ্টিতে অনেক সময় যা পাওয়া যায়নি, যা ঘটেনি, যেটা থেকে বাঁচানো হয়েছে, সেটাই সবচেয়ে বড় দয়া। এই পর্বে আমরা এমন সব অদৃশ্য বিপদের কথা জানব যেগুলো দোয়া কবুল না হওয়ার আড়ালে আল্লাহ নীরবে সরিয়ে দেন। তুমি জানতেও পারো না, কিন্তু তোমার দোয়ার কারণেই তোমার জীবন আজও টিকে আছে। ১. অকাল মৃত্যু থেকে রক্ষা। অনেক মানুষ এমন সিদ্ধান্ত নিতে যাচ্ছিল, ভুল পথে যাত্রা, বিপজ্জনক সফর, এমন সম্পর্ক বা পরিবেশ যেখানে গেলে জীবনই শেষ হয়ে যেতে পারত। কিন্তু হঠাৎ দোয়া কবুল হল না, কাজটা হল না, পরিকল্পনা ভেঙে গেল। তুমি কষ্ট পেলে, কিন্তু আল্লাহ তোমাকে বাঁচিয়ে রাখলেন। ২. হারাম রিজিকের দরজা বন্ধ। অনেক সময় মানুষ চাকরি, ব্যবসা, সুযোগ চায়, কিন্তু আল্লাহ দেন না, কারণ ওই রিজিকের ভেতর ছিল হারামের মিশ্রণ, অন্যের হক নষ্ট হওয়া, ভবিষ্যতে ঈমান নষ্ট হওয়ার সম্ভাবনা। দোয়া কবুল না করে আল্লাহ তোমার ঈমান রক্ষা করেন। ৩. ভুল মানুষ থেকে হেফাজত। অনেক দোয়া থাকে মানুষকে নিয়ে, বিয়ে, বন্ধুত্ব, সম্পর্ক। যাকে তুমি জীবন ভাবছিলে, আল্লাহ তাকে জীবন থেকে সরিয়ে দিলেন, কারণ সেই মানুষটা তোমার আত্মসম্মান ভেঙে দিত, তোমাকে আল্লাহ থেকে দূরে নিত, ধীরে ধীরে নিঃশেষ করে দিত। এই বিচ্ছেদ ছিল সুরক্ষা। ৪. অহংকারে পড়ে যাওয়া থেকে বাঁচানো। যে জিনিস তুমি খুব চাইছিলে, যদি তা পেয়ে যেতে, তাহলে হয়তো নামাজ ছুটে যেত, আল্লাহকে ভুলে যেতে, নিজের ওপর ভরসা বেড়ে যেত। আল্লাহ দোয়া কবুল না করে তোমাকে বিনয়ী রাখলেন। ৫. মানসিক ভাঙন থেকে হেফাজত। সব পাওয়া মানেই শান্তি নয়। অনেক দোয়া কবুল হলে দায়িত্ব বেড়ে যেত, চাপ অসহনীয় হতো, তুমি মানসিকভাবে ভেঙে পড়তে। আল্লাহ তোমার ক্ষমতার চেয়ে বেশি বোঝা দেন না। ৬. ভবিষ্যতের বড় পরীক্ষার প্রস্তুতি। কিছু দোয়া এখন কবুল না হওয়ার কারণ আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন, কারণ সামনে আরও বড় দায়িত্ব, বড় নেয়ামত আসবে। প্রস্তুতি ছাড়া নেয়ামত ধ্বংস ডেকে আনে। ৭. গুনাহে ডুবে যাওয়া থেকে রক্ষা। অনেক সময় দোয়া কবুল হলে পরিবেশ বদলে যেত, সঙ্গ বদলে যেত, গুনাহ সহজ হয়ে যেত। আল্লাহ তোমাকে এমন জায়গায় রাখলেন যেখানে তুমি নিজেকে সামলাতে পারো। ৮. ভুল সময়ে সঠিক জিনিস পাওয়া ঠেকানো। সব ভালো জিনিস সবসময় ভালো নয়, ভুল সময়ে পাওয়া ভালো জিনিসও ক্ষতিকর। আল্লাহ সময় জানেন, তাই দেরি করেন। ৯. হৃদয় শক্ত না হয়ে যাওয়া থেকে শিক্ষা।
অল্পতেই সব পেয়ে গেলে মানুষ শক্ত হয়ে যায়। দোয়ার অপেক্ষা হৃদয়কে নরম রাখে। এই নরম হৃদয়ই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। ১০। আল্লাহর দরজা ছেড়ে না যাওয়ার শিক্ষা। দোয়া কবুল না হওয়ার সময় মানুষ দুভাবে প্রতিক্রিয়া দেখায়। কেউ ছেড়ে দেয়, কেউ আঁকড়ে ধরে। যে আঁকড়ে ধরে, আল্লাহ তাকে কখনো ছাড়েন না। ১১। মানুষের ওপর নির্ভরতা ভাঙা। দোয়া কবুল না হওয়ার সময় মানুষ বোঝে মানুষ আসলে কতটা অসহায়। এই উপলব্ধি মানুষকে আল্লাহমুখী করে। ১২। আখিরাতের নিরাপত্তা। দুনিয়ার কিছু পাওয়া মানে আখিরাতের কিছু কমে যাওয়া। আল্লাহ দোয়া কবুল না করে আখিরাতের হিসাব ভারী করেন। ১৩। নীরব রহমত। সব রহমত শব্দ করে আসে না, কিছু রহমত আসে নীরবে, অদৃশ্যে। দোয়া কবুল না হওয়া অনেক সময় সেই নীরব রহমত। ১৪। এই পর্বের সার কথা: তুমি যা পাওনি হয়তো সেটাই ছিল সবচেয়ে বড় বিপদ। আল্লাহ তোমাকে শূন্য হাতে রাখেননি, তিনি তোমাকে নিরাপদ রেখেছেন। মানুষ সাধারণত ভাবে পাওয়াই উন্নতি, পাওয়াই সফলতা। কিন্তু ইসলামের দৃষ্টিতে মানুষের প্রকৃত গঠন ঘটে না পাওয়ার সময়। দোয়া কবুল না হওয়ার সেই দীর্ঘ অপেক্ষা, নীরব রাত, ভেজা চোখ, সেখানেই আল্লাহ বান্দার ঈমান, চরিত্র ও আত্মাকে গড়ে তোলেন। এই পর্বে আমরা বুঝব কেন আল্লাহ অনেক সময় দোয়ার দরজা বন্ধ রাখেন, কিন্তু হৃদয়ের দরজা খুলে দেন। ১। দোয়া কবুল না হওয়া ঈমানের সত্যতা প্রকাশ করে। ঈমান শুধু তখনই সহজ যখন সব ঠিকঠাক চলে, কিন্তু ঈমানের আসল পরীক্ষা তখনই যখন দোয়া করা সত্ত্বেও কিছুই বদলায় না। যে বান্দা তখনও বলে, রাব আমার জন্য যা ভালো সেটাই করুন, সেই বান্দার ঈমান পরিশুদ্ধ হয়। ২। তাওয়াক্কুল শেখানো হয়। দোয়া কবুল না হওয়ার সময় মানুষ বুঝে সব চেষ্টা করেও সে অসহায়। এই অসহায়ত্ব থেকেই জন্ম নেয় তাওয়াক্কুল, আল্লাহ ওপর পূর্ণ ভরসা। তাওয়াক্কুল বইয়ে পড়ে শেখা যায় না, এটা আসে অপেক্ষার ভেতর দিয়ে। ৩। ধৈর্যের পেশি শক্ত হয়। ধৈর্য কোনো আবেগ না, এটা একটা শক্তি। যে মানুষ বছরের পর বছর অপেক্ষা করে, কান্নার পরেও আল্লাহর দরজায় পড়ে থাকে, তার ভেতরে এমন এক শক্ত ধৈর্য তৈরি হয় যা তাকে ভবিষ্যতের বড় ধাক্কা সামলাতে সক্ষম করে। ৪। অহংকার ভেঙে যায়। দোয়া কবুল হলে মানুষ অনেক সময় নিজের যোগ্যতাকে বড় করে দেখে, কিন্তু দোয়া কবুল না হলে মানুষ বুঝে সে কতটা নির্ভরশীল। এই উপলব্ধি অহংকার চূর্ণ করে দেয়। ৫. ইখলাস বা বিশুদ্ধতা তৈরি হয়। যখন কিছুই পাওয়া যাচ্ছে না, তখন যারা দোয়া ছেড়ে দেয় তারা আসলে ফলের জন্য ইবাদত করছিল, আর যারা না পাওয়ার মাঝেও দোয়া চালিয়ে যায় তারা আল্লাহর জন্যই ইবাদত করে। এই অবস্থাতেই ইখলাস জন্ম নেয়। ৬. আল্লাহর সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে ওঠে।
কষ্টের দোয়াগুলো সবচেয়ে ব্যক্তিগত হয়। এই দোয়াগুলোতে কোনো সাজানো শব্দ থাকে না, থাকে শুধু হৃদয়ের ভাষা। এই ভাষাতেই আল্লাহর সাথে গভীর সম্পর্ক তৈরি হয়। ৭. কোরআন ও ইবাদতের স্বাদ বদলে যায়। যে মানুষ কষ্টে পড়ে সে কোরআনের আয়াতকে নতুনভাবে অনুভব করে। একটা আয়াতই তার বুকের ভার হালকা করে দেয়। এই অনুভূতি সুখে আসে না। ৮. দুনিয়ার মোহ কমে যায়। দোয়া কবুল না হওয়ার সময় মানুষ বুঝে দুনিয়া সব দিতে পারে না। এই উপলব্ধি আখেরাতমুখী করে তোলে। ৯. মানুষের ওপর ভরসা ভেঙে আল্লাহর উপর ভরসা তৈরি হয়। মানুষ বারবার হতাশ করলে তখন বান্দা বুঝে একমাত্র স্থায়ী আশ্রয় আল্লাহ। এই উপলব্ধি ঈমানের মেরুদণ্ড। ১০. আত্মসমালোচনা ও আত্মশুদ্ধি শুরু হয়। দোয়া কবুল না হওয়ার সময় মানুষ নিজের দিকে তাকায়, কোথায় ভুল করেছি, কি বদলানো দরকার। এই আত্মশুদ্ধি চরিত্র গঠনের মূল। ১১. ভবিষ্যতের দায়িত্বের জন্য প্রস্তুতি। আল্লাহ কাউকে বড় কিছু দেওয়ার আগে ভেতরটা বড় করেন। এই বড় হওয়া ঘটে অপেক্ষা, কষ্ট ও নীরবতার ভেতর দিয়ে। ১২. দোয়ার ভাষা বদলে যায়। শুরুর দোয়ায় থাকে আমাকে এটা দাও, শেষের দোয়ায় থাকে আমাকে ঠিক রাখো। এই পরিবর্তনই পরিণতি। ১৩. হৃদয় নরম হয়, কঠোর হয় না। না পাওয়া হৃদয়কে নরম করে। এই নরম হৃদয়ই পরে মানুষকে সহানুভূতিশীল বানায়। ১৪. আল্লাহর হিকমা বোঝার যোগ্যতা তৈরি হয়। সবসময় বুঝতে না পারলেও বান্দা বিশ্বাস করতে শেখে। এই বিশ্বাসই ঈমানের সৌন্দর্য। ১৫. এই পর্বের সারসংক্ষেপ। দোয়া কবুল না হওয়া মানে থেমে যাওয়া নয়, এটা মানে আল্লাহ বান্দাকে ভেতর থেকে গড়ে তুলছেন।
মানুষ দোয়া করে দুইভাবে ভেঙে পড়ে। একদল দোয়া করে না পেয়ে ক্লান্ত হয়, আরেক দল দোয়া করে না পেয়ে আল্লাহর উপর আশা হারায়। প্রথমটা কষ্ট, কিন্তু দ্বিতীয়টা বিপদ। কারণ আল্লাহর উপর আশা হারানো মানে নিজের শেষ আশ্রয় নিজেই বন্ধ করে দেওয়া। এই পর্বে আমরা ধাপে ধাপে বুঝব দোয়া কবুল না হলেও কিভাবে আশা বাঁচিয়ে রাখা যায়, কিভাবে হৃদয়কে আল্লাহর সাথে বাঁধা রাখা যায় এবং কিভাবে হতাশা ঈমানকে গ্রাস করতে না পারে। ১. আশা ও দোয়ার পার্থক্য বোঝা। দোয়া হল চাওয়া, আশা হল ভরসা। চাওয়া পূরণ না হলেও ভরসা টিকে থাকতে পারে। আশা মানে এই বিশ্বাস, আল্লাহ আমার জন্য যা করবেন তা আমার কল্পনার চেয়েও উত্তম। ২. আল্লাহর নামের মাধ্যমে আশা জাগানো।
আল্লাহ শুধু একজন ক্ষমতাধর সত্তা নন, তিনি অনেক নামের অধিকারী। যখন দোয়া কবুল হয় না, তখন এই নামগুলো মনে করা দরকার। আল রহমান, অসীম দয়ালু। আল হাকিম, সর্বজ্ঞ ও প্রজ্ঞাময়। আল লতিফ, অতি সূক্ষ্মভাবে সাহায্যকারী। এই নামগুলো হৃদয়ে ধারণ করলে আশা শক্ত হয়। ৩. কোরআনের আশাবাদী আয়াতগুলোর সাথে সম্পর্ক গড়া। কোরআন হতাশ মানুষের বই না, এটা আশার কিতাব। যেমন, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। এই আয়াত শুধু পড়ার জন্য না, বাঁচার জন্য। ৪. নবীদের অপেক্ষার গল্প মনে করা। কোনো নবী একদিনে দোয়ার ফল পাননি। নূ আলাইহিসসালাম শত বছর দাওয়াত দিয়ে অপেক্ষা করেছেন। ইয়াকুব আলাইহিসসালাম চোখ অন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছেন। আয়ুব আলাইহিসসালাম বছরের পর বছর রোগে ধৈর্য ধরেছেন। তাদের দোয়া দেরিতে কবুল হয়েছে, কিন্তু ব্যর্থ হয়নি। ৫. দোয়া কবুল না হওয়ার ভাষা বদলানো। অনেক সময় আমাদের দোয়ার ভাষা হতাশায় ভরে যায়। কেন আমার সাথে এমন হচ্ছে? এই ভাষা বদলাতে হবে। হে আল্লাহ, আপনি যা করছেন আমি তা বুঝতে না পারলেও বিশ্বাস করি আপনি সাথে আছেন। ভাষা বদলালে মনও বদলায়। ৬. দোয়ার সংখ্যা নয়, অবস্থান গুরুত্বপূর্ণ। আল্লাহ দোয়ার শব্দ গোনে না, হৃদয়ের অবস্থান দেখেন। এক ফোঁটা চোখের পানি, একটা নীরব দীর্ঘশ্বাস অনেক লম্বা দোয়ার চেয়েও ভারী হতে পারে। ৭. নীরবতার সময় আল্লাহর কাজ বিশ্বাস করা। আল্লাহ যখন নীরব থাকেন, তখনও তিনি নিষ্ক্রিয় নন। নীরবতা মানে প্রস্তুতি। বীজ যেমন মাটির নিচে নীরবে কাজ করে, তেমনই দোয়ার ফলও। ৮. আশা ভাঙার কারণগুলো চিহ্নিত করা। আশা ভাঙে যখন আমরা অন্যের সাথে নিজের জীবন তুলনা করি, সোশ্যাল মিডিয়ায় সুখ দেখি, নিজের কষ্টকে একা মনে করি। এই তুলনাগুলো বন্ধ করাই আশা বাঁচানোর প্রথম ধাপ। ৯. আল্লাহর উপর ভালো ধারণা রাখা, হুসনুজ্জান। আল্লাহ সম্পর্কে ভালো ধারণা রাখা ইবাদত। যে মনে করে আল্লাহ আমাকে কষ্ট দিচ্ছেন, সে আশা হারায়। যে মনে করে আল্লাহ আমাকে গড়ছেন, সে টিকে যায়। ১০. ছোট ছোট নিয়ামত গুনে দেখা। দোয়া কবুল না হলেও জীবন পুরো শূন্য না। শ্বাস আছে, ঈমান আছে, দোয়ার সুযোগ আছে। এই নিয়ামতগুলো আশা জাগিয়ে রাখে। সৎসঙ্গের ভূমিকা। হতাশ সময় ভুল সঙ্গ আশা নষ্ট করে, আর একজন ইমানদার সঙ্গী একটা আয়াতের মতো কাজ করে। ১২. কান্নাকে দুর্বলতা না ভাবা। আল্লাহর সামনে কাঁদা মানে দুর্বলতা না, এটা শক্তির লক্ষণ। এই কান্নাই হৃদয় হালকা করে আর আশা টিকিয়ে রাখে। ১৩. দোয়া ছাড়া ইবাদত ধরে রাখা। অনেক সময় মানুষ শুধু চাওয়ার জন্য ইবাদত করে, কিন্তু আশা টিকিয়ে রাখতে হলে ইবাদতকে ভালোবাসতে শিখতে হয়। ১৪. আল্লাহর সময়ের উপর আস্থা রাখা। আমাদের সময় সীমিত, আল্লাহর সময় নিখুঁত। এই বিশ্বাস আশা বাঁচায়। ১৫. এই পর্বের সার কথা।
আশা মানে নিশ্চিত ফল না, আশা মানে আল্লাহর উপর অটল ভরসা। মানুষ সবসময় মাঝপথটা দেখে সিদ্ধান্ত নেয়। দোয়া কবুল না হওয়ার মাঝপথে দাঁড়িয়ে সে ভাবে, আমার কিছুই হল না। কিন্তু আল্লাহ কোনো কিছুর মাঝপথে থামেন না, তিনি সব কিছুর শেষ পরিণতি দেখেই কাজ করেন। এই ফাইনাল পর্বে আমরা বুঝব, যারা বছরের পর বছর দোয়া করেও দুনিয়াতে ফল দেখেনি, আল্লাহ শেষ পর্যন্ত তাদের কি দেন, কিভাবে দেন এবং কেন সেই প্রাপ্তি সব প্রাপ্তির চেয়ে বড় হয়। ১. দোয়ার প্রথম চূড়ান্ত ফল আল্লাহর নৈকট্য। সবচেয়ে বড় প্রাপ্তি কোনো বস্তু না, আল্লাহর কাছাকাছি চলে যাওয়া। যে বান্দা দোয়া কবুল না হওয়ার মাঝেও আল্লাহকে আঁকড়ে ধরে, সে এমন এক স্তরে পৌঁছে যায় যেখানে আল্লাহ তার অভিভাবক হয়ে যান। এই নৈকট্য জীবনের সব অভাবকে ছোট করে দেয়। ২. দোয়া আখিরাতে পাহাড় সম প্রতিদান হয়ে ফিরে আসে। কিয়ামতের দিন বান্দা যখন তার আমলনামা খুলবে, সে দেখবে এমন সব প্রতিদান যা সে কখনো কল্পনাও করেনি। তখন তাকে বলা হবে, এগুলো তোমার সেই দোয়া যেগুলো তুমি দুনিয়াতে কবুল হতে দেখনি। সেদিন বান্দা আফসোস করবে, দুনিয়াতে কেন আরও বেশি দোয়া কবুল হয়নি। ৩. দুনিয়ার না পাওয়া আখিরাতের নিরাপত্তা হয়ে যায়। অনেক দোয়া কবুল না হওয়ার অর্থ দুনিয়ার কিছু সুখ কমে যাওয়া, কিন্তু এর বিনিময়ে আল্লাহ বান্দাকে আখিরাতের আজাব থেকে নিরাপদ রাখেন। এই নিরাপত্তাই সবচেয়ে বড় বিজয়। ৪. বান্দার মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যায়। যে বান্দা অভিযোগ না করে অপেক্ষা করে, তার মর্যাদা আল্লাহর কাছে বাড়ে। আল্লাহ ফেরেশতাদের সামনে এমন বান্দার কথা উল্লেখ করেন, দেখো, সে এখনও আমার ওপর ভরসা রাখে। এই সম্মান কোনো দুনিয়ার পদবীর চেয়ে বড়। ৫. দোয়া কবুল না হওয়া অন্যদের জন্য রহমত হয়। অনেক সময় একজনের দোয়া কবুল না হওয়ার মাধ্যমে তার পরিবার রক্ষা পায়, তার সন্তান সঠিক পথে থাকে, তার সমাজ উপকৃত হয়। আল্লাহ একজনের ধৈর্য দিয়ে অনেকের উপকার করেন। ৬. বান্দা নিজেই দোয়ার উত্তর হয়ে যায়। একসময় আসে যখন বান্দা আর শুধু চায় না, সে দিতে শেখে। যার দোয়া কবুল হয়নি, আল্লাহ তাকেই বানান অন্যের দোয়ার কবুল হওয়ার মাধ্যম, কষ্টে থাকা মানুষের ভরসা। এই অবস্থাই দোয়ার সবচেয়ে সুন্দর জবাব। ৭. হৃদয়ে এমন প্রশান্তি আসে যা দুনিয়া দিতে পারে না। দুনিয়ার অনেক কিছু পেয়েও মানুষ অশান্ত থাকে, আর যে মানুষ না পেয়েও আল্লাহর উপর সন্তুষ্ট, তার হৃদয়ে এমন প্রশান্তি নামে যা ব্যাখ্যা করা যায় না। এই প্রশান্তিই দোয়ার শেষ উপহার। ৮. আল্লাহর পরিকল্পনার সৌন্দর্য স্পষ্ট হয়ে যায়। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে পিছনে তাকালে বুঝতে পারে, যা সে চায়নি সেটাই তাকে বাঁচিয়েছে, যা সে পায়নি সেটাই তাকে বানিয়েছে। এই উপলব্ধি সব প্রশ্নের উত্তর। ৯. বান্দা তাকদিরের সাথে শান্তি খুঁজে পায়। দোয়া কবুল না হওয়ার পর যে তাকদির মেনে নিতে শেখে, সে আর লড়াই করে না, শান্ত হয়। এই শান্তি পরিপূর্ণ ঈমানের লক্ষণ।
১০. আল্লাহ নিজেই সন্তুষ্ট হন। সবচেয়ে বড় অর্জন আল্লাহর সন্তুষ্টি। যে বান্দা ফল না পেয়েও আল্লাহর ওপর অসন্তুষ্ট হয় না, আল্লাহ তার ওপর সন্তুষ্ট হন। এই সন্তুষ্টির পরে আর কোনো চাওয়া থাকে না। ১১. জান্নাতে বিশেষ মর্যাদা। হাদিসে ইঙ্গিত পাওয়া যায়, ধৈর্যশীল অপেক্ষাকারী বান্দাদের জন্য জান্নাতে বিশেষ স্তর রয়েছে। যারা দোয়া করেছিল, কেঁদেছিল, কিন্তু অভিযোগ করেনি, তাদের জন্য আল্লাহ বিশেষ সম্মান রেখেছেন। ১২. দুনিয়ার কষ্ট ছোট হয়ে যাবে। জান্নাতের প্রথম দৃশ্য দেখার সাথে সাথেই দুনিয়ার সব কষ্ট তুচ্ছ মনে হবে। তখন বান্দা বলবে, হে আমার রব, এক মুহূর্ত আমি কষ্টে ছিলাম না। ১৩. শেষ উপলব্ধি। আল্লাহ কখনো বান্দাকে ঠকান না। মানুষ ভুল করতে পারে, সময় ভুল হতে পারে, কিন্তু আল্লাহর কোনো কাজই ভুল হয় না। দোয়া কবুল না হওয়াও ছিল নিখুঁত পরিকল্পনার অংশ। ১৪. পুরো সিরিজের সার কথা। দোয়া কবুল না হওয়া মানে শূন্য হাতে ফেরা নয়। এটা মানে আল্লাহর নৈকট্য, আখিরাতের সঞ্চয়, চরিত্র আর ইমানের পরিপূর্ণতা, জান্নাতের প্রস্তুতি। ফাইনাল সমাপ্তি। যদি আজ তুমি ক্লান্ত হয়ে বলো, আমার দোয়া কবুল হল না, তাহলে এই কথাটা মনে রেখো, আল্লাহ তোমার দোয়া বাতিল করেননি, তিনি তা সংরক্ষণ করেছেন। হয়তো এমন জায়গায়, এমন সময়ে, এমন রূপে যা তোমার কল্পনার চেয়েও অনেক বড়। এটাই দোয়ার শেষ এবং সবচেয়ে সুন্দর পরিণতি।